আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। সত্যিকার অর্থে কৃতজ্ঞতা প্রকাশ করছি মহান আল্লাহ তাআলার প্রতি, যিনি আজকের দিনে এখানে এসে দাঁড়িয়ে দুটি কথা বলার সুযোগ করে দিয়েছেন। আর এই সুযোগটা পেয়েছি এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান ডক্টর লিয়ের কারণেই। সত্যিকার অর্থে গর্ব করে শেষ করা যাবে না। গতকালকা যখন এখানে একটা মিটিংয়ে আসতেছিলাম, হাসান স্যারের একটা মিটিং ছিল, তখন আমাদেরকে সিকিউরিটি গেটে আটকে রাখছিল, বলছিল যে না, অনুমতি না আসলে এর যাইতে দেওয়া হবে না। তখন আমাদের এক স্যার একটা কথা বলছিল, আমরা যে প্রতিষ্ঠানে কাজ করি সেই প্রতিষ্ঠানের যে ইন্ডাস্ট্রিয়াল পার্ক আছে, ওই পার্কের একটা কোনার সমান ওই বিল্ডিংটা না, অথচ এদের দাপটটা কি? সত্যিকার অর্থে বাংলাদেশ শুধুমাত্র কোনো ডিস্ট্রিক্ট না, পুরো একটা দেশে যদি টিএনসি না আসতো, মনে হয় না যে টিএনসির কোনো একটা ক্ষতি হইতো। কিন্তু শুক্রিয়া জানাই আল্লাহর কাছে যে বাংলাদেশের মতো একটা গরিব দেশে টিএনসি আসছে, আর আমরা গরিবের পোলাপান কাজ করার সুযোগ পাইছি। এই পর্যন্ত এই কক্সবাজারে আসা আমার ষষ্ঠবার, আমি 6 বারের মাথা আসলাম। প্রথমবার আমার অবস্থানটা ছিল একদম ওয়ালের একদম পিছনে, দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার সেলিব্রেশন দেখছিলাম। সবাই হাততালি দিচ্ছে, আমি হাততালি দিচ্ছি, আবার কাঁদছি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আল্লাহর কাছে শুক্রিয়া। টিএনসিতে ঢোকার পরপরেই কিছু কষ্ট মানে নিজে সহ্য করতে হয়েছে, সেটা হচ্ছে লিডার ছিল না, লিডার জন্ম দিয়ে চলে গেছে। সেই জায়গা থেকে হাজী ফখরুল হাসান স্যার হাতটা ধরেছিল, আর স্যারের প্রত্যেকটা কথা মেনে চলার কারণে এই 6 নম্বর কক্সবাজারের মধ্যে 5বারে আমি এখানে সেলিব্রিটি হিসাবে আমি উঠতে পেরেছি। এই জন্য আমি প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করে বলবো যে হাজী ফখরুল হাসান স্যারের জন্য সর্বোচ্চ একটা করতালি, সর্বোচ্চ। সত্যিকার অর্থে আসলে শেয়ারিং কি দিব, শেয়ারিং দেওয়ার মতো কিছুই না, প্রতিনিয়ত শেয়ারিং দিচ্ছি। এই পর্যন্ত এটিএনসি করার কারণে এই পর্যন্ত বেশ কয়েকবার বিদেশ ভ্রমণ করার সুযোগ পেয়েছি। এটিএনসি করার কারণে উমরা করার সুযোগ পেয়েছি। এটিএনসি করার কারণে আজকের দিনে সবচেয়ে আরো বেশি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমি আমার ডাউনলাইনের প্রতি, যাদের প্রত্যেকটা কাজের কারণে, তাদের ঘাম ঝরার কারণে আজকের দিনে আমি এখানে আসতে পেরেছি এবং আমি আমার মতো করে কিছু ব্যক্তিকে তৈরিও করতে পেরেছি। তবে আজকে শুধু প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করে বলবো যে আজকে যারা এখানে আসছেন, এখানে আমরা যারা দাঁড়িয়ে কথা বলতেছি, আমাদের সম্মানিত লিডাররা প্রত্যেকে শুধু একটা কথাই বলছে, বসেন ওই জায়গাতে একটা সিদ্ধান্ত নেন। যদি সিদ্ধান্ত নিতে পারেন আর যদি লেগে থাকতে পারেন, তাইলে আমি আশা করব আপনার একটা সিদ্ধান্ত 2 থেকে 3 বছর আপনাকে এখানে দাঁড় করাবে। বেশি কথা বলে আসলে কোনো লাভ নেই, আমরা সবাই ক্লান্ত। তবে এই ক্লান্তি প্রত্যেকটা মানুষ যখনই কোনো সিদ্ধান্ত নেয় তখন সে কিন্তু ক্লান্ত অবস্থায়, দুর্বল অবস্থায় সিদ্ধান্ত নেয়। সবল মানুষ কখনো সিদ্ধান্ত নিতে পারে না, সে থাকে আনইজি মোডে। বুঝতে পারছেন সবাই? তাইলে আমরা কি সিদ্ধান্ত নিতে পারবো? সিদ্ধান্ত নিতে পারবো সবাই? আমরা আগামী দিন সেলিব্রিটি হব? সেলিব্রিটি হব? ইয়েস তো ঠিক আছে, গতবার এরকম ইয়ে ছিল, কিন্তু নতুন হাত আজকে এখানে সবচেয়ে বেশি। সিদ্ধান্তটা যেন সঠিক হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেটার টিয়েন্স, বেটার লাইফ।
ওকে, ধন্যবাদ আমাদের সিরাজুল চৌধুরী স্যারকে।